প্রথমে আজ যার জন্মদিন উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, সেই মহান স্বাধীনতা সংগ্রামী তিলকা মুর্মু বা তিলকা বাবার উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে তারপর জানাই, আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে সশ্রদ্ধ প্রণাম, ছোটদের আমার স্নেহাশিস জানিয়ে দু চার কথা বলার আগে আমি শুরু করছি। সাঁওতাল সমাজেরই মহান এক ব্যক্তি, তার একটা উক্তি দিয়ে তিনি বলে গেছেন যে যে জাতি তার নিজস্ব অতীতের গৌরবগাথা ভুলে যায়, সে সামনের দিকে বিশেষ এগিয়ে যেতে পারে না। আজকে আপনাদেরকে বোধহয় সঠিকভাবে আমাদের দেশে এই তিলকা মুর্মু বা তিলকা বাবার মূল্যায়ন হয়নি বলে, বিশেষ করে যারা স্কুলে পড়ছো তাদের উদ্দেশ্যে জানাই, এই বীর গাথা যদি তোমাদের সম্যক জানা না থাকে তাহলে সঠিকভাবে শিক্ষার আলোয় আলোকিত হয়ে তোমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। কে এই তিলকা মুর্মু ভাবতে পারো? হয়তো ইতিহাস তাকে স্থান দেয়নি সঠিকভাবে। তিনিই ছিলেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামী। এটা ভাবলে যারা সাঁওতাল সমাজের ছেলেমেয়েরা আছে তাদের গর্বে বুক ভরে যায় না যে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামী আমাদের সমাজেরই একজন তিলকা মুর্মু। সেই সতেরোশো পঞ্চাশ সালে উনি জন্মগ্রহণ করেছিলেন ভাগলপুরে। তারপরে সতেরোশো একাত্তর সালে যখন একটু একটু করে বড় হয়ে তখন একুশ বছরের যুবক, তিনি দেখতে পেয়েছিলেন তাদের সমাজের নানা শোষণ নিপীড়ন, মহাজন আর ইংরেজদের অত্যাচার। তাই তিনি সাঁওতাল সমাজের কিছু লোককে একত্রিত করে বিদ্রোহে ফুঁসে উঠেছিলেন। এবং ছোট্ট করে বলতে গেলে আমি একেবারে শেষে চলে যাচ্ছি। সতেরোশো চুরাশি সালে ইংরেজরা ওদের বিরুদ্ধে যখন একটা অসম লড়াই চলছে, তীর ধনুক নিয়ে সাঁওতালরা রয়েছে, তাদের একটা গরিলা যুদ্ধের মধ্য দিয়ে ইংরেজদের সঙ্গে লড়ে যাচ্ছেন, সেই সময় তিনি ক্লিভল্যান্ডকে হত্যা করেন আঠারোশো সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এবং ইংরেজরা তখন জোরদারভাবে তাকে যখন হত্যা করার চেষ্টায় চারদিকে খুঁজে বেড়াচ্ছেন, তিনি পাহাড়ে একটা আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকে বের করে সতেরোশো পঁচাশি সালে তেরোই জানুয়ারি ভাগলপুরে টেনে নিয়ে এসে তাকে এক বট গাছে ঝুলিয়ে দিয়ে হত্যা করা হয়েছিল। তারও আগে অত্যাচারের কথাটা শুনবেন ছেলে মেয়েরা, বিশেষ করে শুনে রাখো, সেই ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামী যাকে যখন ভাগলপুরে টেনে আনা হয়েছিল, রথের ঘোড়ার পিছনে বেঁধে টেনে আনা হয়েছিল, রক্তাক্ত ক্ষতবিক্ষত, কিন্তু তার সেই লাল মানে বুদ্ধিদীপ্ত ভয়ঙ্কর চোখের দিকে তাকিয়ে ইংরেজরা ভয় পেয়ে গিয়েছিল। তাই তার সেই দেহটাকে সেই বটগাছের মধ্যে ঝুলিয়ে তাকে পুনরায় হত্যা করার ব্যবস্থা করেছিল। তাই তোমাদের, আমার তো মনে হয় ছাত্রছাত্রীদের এইভাবে গর্বে বুক ফুলে যাওয়ার কথা যে আমাদের দেশে যদিও স্বীকার করা হয় না, আমাদের মঙ্গল পাণ্ডের কথা স্মরণ করা হয়, কিন্তু কোনো কোনো ঐতিহাসিক বলে গেছেন না, আমাদের দেশের প্রথম স্বাধীনতা সংগ্রামী এই তিলকা মুর্মু। তাই সবাইকে বলবো এনাকে স্মরণ করে এবং এনার যে ওই আবার আমাদের সাঁওতাল সমাজের সেই মনীষীর কথা, যে সমাজ তার নিজস্ব অতীতের গৌরব গাথা নিয়ে এগিয়ে যেতে স্মরণ করে না, সঠিকভাবে মূল্যায়ন করে না, তারা সামনের দিকে এগিয়ে যেতে পারে না। তাই আজ সময় এসেছে তিলকা মুর্মুর জীবন এবং তার উদ্দেশ্য লক্ষ্য আজও তো ব্যর্থ অনেক অংশেই, আজও তো সাঁওতাল সমাজ তাদের জল জমি জঙ্গলের অধিকার ফিরে পায়নি। তাই সেই বঞ্চনার ইতিহাসের মধ্যেই উদ্বুদ্ধ হয়ে ওনার যে কর্মকাণ্ড সামান্যভাবে যদি উদ্বুদ্ধ করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে, সেটাই হবে প্রকৃত তাকে শ্রদ্ধা জানানো বা সম্মান জানানো।
অল্প বয়সের ছেলে তিলকা মাঝি, তাকে কিভাবে নৃশংস অত্যাচার করে ইংরেজরা মেরে ফেলেছিল। ভারতবর্ষের যদি আদিম বা আদি অধিবাসী কাউ থাকে, তারা হচ্ছে সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, দ্রাবিড়, আর কেউ নয়। তো সেই সাঁওতালদের জীবন ছিল সাংঘাতিক কষ্টের জীবন। খাওয়া, পড়া, চিকিৎসা, বাসস্থান প্রায় নেই বললেই চলে। সেই জীবন থেকে বেরিয়ে আসার জন্য ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের মধ্যে দিয়ে সাঁওতালদের জীবন, সাঁওতাল জনগোষ্ঠীর জীবন এগিয়েছে। শুধু তিলকা মাঝি না, তিলকা মাঝির একশো দশ বছর পরে আমরা আরেকজনের ইয়েও আমরা পাই, বিরসা মুন্ডা। এই দুই বীর শুধু সাঁওতাল জনজাতির মধ্যে নয়, ভারতবর্ষে এই দুই বীরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়, কারণ এরা ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধে নিজেদের প্রাণ দিয়েছে। শুধু তাই নয়, এরা নিজেদের জনগোষ্ঠীকে একতাবদ্ধ করে লড়াইয়ের মধ্যে দিয়ে তাদের জীবন যাতে উন্নত হতে পারে সেই চেষ্টা তারা করে গেছে। আজকে আজকে আমরা সেই দিনগুলো উপভোগ বা সেই দিনগুলোকে আমরা বুঝতে পারবো না, জানতে পারবো না যদি আমরা পড়াশুনো না করি।
যারা বয়স্ক হয়ে গেছেন তাদের আর সুযোগ নেই, কিন্তু তাদের ছেলে মেয়ে অল্প বয়সী যারা, তারা যাতে ভালো করে পড়াশোনা করে, তারা যাতে শেখে, তারা যাতে নিজের জীবনকে উন্নত করতে পারে, সেই চেষ্টা মা বাবা অভিভাবকদের করতে হবে। আমরা এখানে যে পড়াশোনার একটা কেন্দ্র খুলেছি, আমরা এটাই চাই যে নিজের জনগোষ্ঠীকে চিনুক, নিজেদের ভাষা, নিজেদের সংস্কৃতি, নিজেদের কৃষ্টিকে জানুক, তার সাথে সাথে আধুনিক যে শিক্ষা, সেই শিক্ষায় শিক্ষিত হওয়ার মধ্য দিয়ে তারা প্রত্যেকে নিজের জীবনে দাঁড়াক, উন্নত হোক। আমরা জানি মা বাবাও তাতে খুশি হবে, অভিভাবক খুশি হবে, এবং যারা এই নিজেদের জনগোষ্ঠীর জন্য যারা প্রাণ দিয়েছে, জনগোষ্ঠীর জীবনকে উন্নত করার জন্য যারা প্রাণ দিয়েছে, কেবলমাত্র তাদের প্রতি শ্রদ্ধাটা সেইভাবেই জানানো যাবে। সেই আহ্বানটা রেখে সকলকে ভালোবাসা জানিয়ে আবার এই বীর স্বাধীনতা সংগ্রামী বাবা তিলকা মাঝির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার অল্প কটি কথা আমি শেষ করলাম।